Good morning everyone, welcome back to the channel. তো এখন স্কুল থেকে তো চলে এসেছি, আর টিফিনও হয়ে গেছে। তো আজকে টিফিনে হয়েছে রুটি আর আলু ভুজি, আলু আর ডিমের ভুজি আর কি। আর রান্নাও অলমোস্ট ডান, শুধু মাসি চাটা করছে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো, অনেকে না, স্নেহা জিজ্ঞেস করছিল আমাকে যে মাসিকে তো দেখালে না। তো চলো তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। মাসি এখন চা করছে, তো এসো মাসির সঙ্গে পরিচয় করে দিই। মাসি, তোমার সঙ্গে পরিচয় করে দিই। এই যে এটা হচ্ছে আমাদের মাসি, আমাদের রান্না করে আমার সুন্দর সুন্দর খাবার খাওয়ায় আমাদেরকে। মাসি তোমার নাম বলে দাও।
ঝর্ণা বিশ্বাস।
আর ফোন নাম্বার মাসি মনে আছে? আর মাসি কিন্তু খুব সুন্দর রান্না করে, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি সব জায়গাতেই খুব সুন্দর সুন্দর রান্না করে। আর সত্যি বাড়িতেও খুব সুন্দর রান্না করে, যত্ন সহকারে খাওয়ায়। আর মাসির সব থেকে ভালো যেটা আমার ভালো লাগে যে মাসি কি সুন্দর মানে আপন করে ডাকে। এই ডাকটা মানে নিজের লোক ছাড়া কেউ ডাকে না। তো মাসি হ্যাঁ, এই যে নিয়ে নেড়ে মোনা নিয়ে রে বা দেখ রে শোনা এরকম করে কথা বলে।
কটা করে?
হ্যাঁ, তো সেইটা আমার খুব ভালো লাগে। তো তোমরা যদি এরকম অনুষ্ঠান বাড়িতে রান্না করাতে চাও বা ইভেন যদি রেগুলার বেসিসে যদি রান্না করাতে চাও, মানে আমার বাড়ির পরে, কিন্তু আমার বাড়ি ছাড়বে না, আমার বাড়ির পরে যদি রান্না করাতে চাও তাহলে অবশ্যই মাসির সঙ্গে যোগাযোগ করতে পারো। মাসির ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাই তো মাসি? মাসি একটা কাজ খুঁজছে, এমনিতে অনুষ্ঠান বাড়ির কাজগুলো ধরেই মাসি। একটা রোববারও আছে, এই রোববারও আছে একটা।
আজকে রবিবারে, সামনের রবিবারে, হ্যাঁ রথতলা আছে।
হ্যাঁ,
এটা আছে কাঁচরাপাড়া কালী মন্দিরে।
আর মাসির বাড়ি হচ্ছে কোথায় বলে দাও?
আমাদের বাড়ি বাজি ফ্যাক্টরি রথতলা ভিতরে,
হ্যাঁ, রথতলা বাজি ফ্যাক্টরির ওই ভিতরে আর কি।
সরকার পাড়া, রথতলা সরকার পাড়া।
ও যাই হোক, সব কিছুই বলে দিলাম। আর যদি তোমাদের লাগে তো মাসির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আজকে লাঞ্চে হয়েছে আমাদের ভেন্ডি সেদ্ধ, মাছের ঝোল আর হচ্ছে বাঁধাকপির তরকারি। আর আজকে ভিডিওটা আমি এডিট করছি এই কারণে, Tumpaর শরীরটা খুব একটা ভালো নেই, আর ও এডিট করতে পারার মতন, কারণ আমাকে দিয়ে এডিট করাবে সেটা চায় না, কারণ আমি সেরকমভাবে পারি না বলে এডিটটা করি না। আর তাও চেষ্টা করছি এডিট করার, ও বললো একটু যাও চেষ্টা করো, এই জন্য আমি এডিট করছি। যাই হোক, আমাদের লাঞ্চটা হওয়ার পরে আমরা আবার একটা সিনেমাও দেখছিলাম সেদিন, তাসের ঘর, বইটা খুব ভালো হয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা এখন একটু বেরোলাম, কেন সোনার বিবাহবার্ষিকী আছে, একটা গিফট কিনবো আর কিছু ফুচকা জিনিসপত্র কিনতে হবে, সেগুলো জাস্ট আমি আর টুম্পা আর ছেলে তিনজনে বেরিয়েছি, একটু ঘোরাও হয়ে যাবে প্লাস আমাদের কাজটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো চলো বাবা, চলো।
দুটো ইলিশ দিয়ে দাও।
তো আমরা বাড়ি চলে এলাম। কেনাকাটা পুরো কমপ্লিট হয়নি, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। আর যেই দোকানটা থেকে গিফট কেনার কথা সেই দোকানটায় গিফট কিনলাম, কিনে এক পাক মেয়ে ঘুরে এসে একটা গ্রসারির দোকান পেলাম, ওখান থেকে অল্প কিছু বাজার টাজার করে চলে এলাম। কারণ হচ্ছে Tumpaর খুব শরীর খারাপ লাগছিল, জ্বর, প্রচণ্ড জ্বর চলে এসছে, প্লাস মাথা যন্ত্রণা করছে, ভমিটিং আসছে। কালকে বৃষ্টিতে আমরা ভিজেছিলাম, অ্যাকচুয়ালি স্কুটিতে গেছিলাম কাঁচরাপাড়ায়, ওখান থেকে ফেরার সময় ভিজলাম, অনেকটা ভিজেছি আমি, ওর পায়ের দিকটা একটু ভিজেছিল, কিন্তু
আমি আর আমি আমি
ঠান্ডা একদম সহ্য করতে পারে না, যার জন্য ওই এই কন্ডিশন। এই যে উনি শুয়ে আছে, হ্যাঁ, আর অভিধান দুষ্টুমি করেই যাচ্ছে, আর এই ছটফটে ছটফট ছটফট করে, আর এখন পুরো একদম নিস্তেজ হয়ে আছে।
আমি ঘুমাচ্ছি বলো।
হ্যালো, এখন কেমন লাগছে? আমি একটু অমৃতাঞ্জন দিয়েছি মাথায় লাগিয়ে, আর মেডিসিন দেখে আর একটু দেখি, নাহলে ক্যালপল বা অন্য কিছু হোমিওপ্যাথি একটা মেডিসিন আছে ফুজেল, সেটাও দিয়ে দিতে পারি।
আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি দেখো, আমি ঘুমাচ্ছি দেখো, আমি ঘুমাচ্ছি দেখো, আমি ঘুমাচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অভিধান ঘুমাচ্ছে, অভিধানকে দেখো সবাই মিলে। এখন সোনা আসবে, আসার কথা আছে, দেখা যাক ও যদি আসে তাহলে পরে একটু ওর প্রোগ্রামগুলোর জন্য একটু কথা টথা বলবো। ওর কিছু অর্ডার টর্ডার দেওয়া হয়েছিল, সেগুলোর ব্যাপারে নিয়ে একটু ডিসকাস করার ব্যাপার আছে, সেইগুলো করে তারপরে যদি ওর বউ আসে ও বলবো যে তোমরাই আজকে চা ফা করে নাও, আজকে আমরা আর করতে পারছি না। তো আপাতত এই অবধি, সোনা আসলে আবার দেখা হবে।
আরে ভাই, দাদু আজকে আসবে?
আসবে আসবে
হুম।
আসবে আসবে। তো এখন 12:30 বেজে গেছে, অভিধানের ছুটি হয়ে গেছে, ওকে স্কুল থেকে নিয়ে নিলাম। আজকে টুম্পা আর আসতে পারেনি, ওর শরীরটা ভীষণ খারাপ, জ্বর। টোটোকেও না করে দিয়েছি। আমি অফিস থেকে ওকে একটু নিয়ে পৌঁছে এবার অফিস চলে যাব, লেট করা যাবে না। লাঞ্চটা বললো প্যাক করে দিতে, নিয়ে চলে যাব। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে 9:05, একটু বেরোতে হবে কারণ Tumpaর ভীষণ শরীর খারাপ। আবার ওদিকে স্কুলের সমস্ত পেপারসগুলো বাদুড়িয়ায় জমা দিতে হবে, একটা ফাইল হবে, সেগুলো ওদের কনফার্মেশনের জন্য ফাইল প্রত্যেককে ইন্ডিভিজুয়াল ফাইল করে করে জমা দিতে হবে, তো ওকেও দিতে হবে। সোমবার দিন ও যাবে। কালকে সোনার বিবাহবার্ষিকী আছে, সেখানে সবাই এনগেজ থাকবো। ও কতটা কী করতে পারবে জানি না, এদিকে আমাদের বাড়িতেও প্রত্যেকের জ্বর, মানে সিজনাল যে ফিভার সেই ফিভারটা প্রত্যেকেরই হচ্ছে। মানে যার বাড়ির প্রোগ্রাম, সোনার মিসেসেরও জ্বর, আবার এদিকে Tumpaর জ্বর, ছেলের হালকা হালকা জ্বর ছিল সেটা সেরে গেছে। আমার বাড়িতে মা, বোন, তারপরে বোনের ছেলের জ্বর, জোজোর জ্বর, সবার প্রত্যেকেরই জ্বর। আর এই মধ্যে এটার জন্য অনেক অনেক জেরক্স আছে, সমস্ত জেরক্স টেরক্সগুলো করবো, করে ছেলের কয়েকটা ফাইল কভার কিনতে হবে, সেগুলো কিনে তারপরে বাড়ি ফিরবো। টুম্পা একেবারে উঠতে পারছে না। দুপুরবেলা আমি এসেছিলাম ছেলেকে ড্রপ করতে, ও ওরকমই ছিল। তারপরে খাইয়েটাই একবারে লাঞ্চ টাঞ্চ করে আমি বেরিয়ে গেছিলাম। তো এখন আমি যাচ্ছি, খুব একটা দেরি করবো না, কেন ও ছেলের খাবারের টাইম হয়ে যাবে। সেটাকেও কমপ্লিট করে টুম্পাকে খাবার দিয়ে তারপরে গুড নাইট হবে। আর কালকে পরে প্রোগ্রাম হচ্ছে, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই প্রোগ্রামটা মানে আমাদের রথযাত্রার, প্লাস শাশুড়ি যাবে হরিদ্বার, সেখানে হাওড়াতে ড্রপ করতে যাবে রোববারে, সেই ব্যাপারটাও আছে। তো এই টোটাল ব্যাপারটার জন্য সমস্ত কাজগুলোকে আমরা অনেকটা এগিয়ে নিয়ে আসছি। আর এখন যাবো, এগুলো জেরক্স টেরক্স কমপ্লিট করে ওর ফাইলটা আজকের মধ্যেই কমপ্লিট করে দেবো। তো চলো কথা না বাড়িয়ে আমি বেরিয়ে গেলাম। আর ওদিকে ছেলের সঙ্গে দুষ্টুমি করছে তো খুব, ওর সঙ্গে একটুখানি খেলাধুলা করছে, কোম্পানি দিচ্ছে। এই যে অবস্থা দেখো কীরকম।
না জ্বরটা আছে, কিন্তু মানে দুর্বল লাগছে, ভালো লাগছে না। ও বলছিল বেরোতে যে চলো একটু ভালো লাগবে। তাই সোনারাও বলছিল, মানে ভাইয়ের বউ, ওরা ওদের বাড়িতে সব লোকজন এসছে, মানে মা বাড়ি থেকে, মানে বোনেরা, মানে ওদের সঙ্গে একটা জমজমাটি আড্ডা হতো যদি না শরীরটা ঠিক থাকতো যদি। তো যাই হোক, সে ওরাও বলছিল আসো, আমি না আমার ভালো লাগছে না একদম, আজকে যদি যাই তো কালকে আর যাওয়া হবে না। আর এদিকে সমস্ত ব্যাক টু ব্যাক প্রোগ্রাম পড়ে গেছে, মানে যখন প্রোগ্রাম পড়ে না তখন প্রোগ্রামও পড়ে, শরীরও খারাপ হয়, সব একবারে পড়ে যায়। কালকে ওরকম সারাদিন আছে, পরশু দিন রথ আছে, মাকে দিতে যাওয়া আছে, আবার তার পরদিনই বেরোনো আছে, মানে আমাকে বাদুড়িয়া যেতে হবে। এবার ছেলে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেল, মা থাকলে অসুবিধা ছিল না, আমি ওকে ও স্কুল থেকে মার ওখানে ওকে নামিয়ে দিতে হয়ে যেত। কিন্তু এখন সমস্যা হয়ে গেল, মা তো বেরিয়ে যাচ্ছে আগের দিন, আর ওকে কোথায় রাখবো না রাখবো এটাই একটা বড় সমস্যা হয়ে পড়েছে। এখন দেখা যাক, সোমবার তো রোববার দিন সমস্ত ব্যবস্থা করা যাবে। আর এই হলো কি ব্যাপার। আর আমাকে সোমবার দিন যেতেই হবে, মানে এই কাজগুলো অনলাইনে হবে না।
অভিযান দুষ্টুমি করো না, আমি একটু ঘুরে আসছি, ঠিক আছে?
কিন্তু মামাদের ওখানে তো আড্ডা টাড্ডা হচ্ছে, কখন যাবে?
হ্যাঁ আড্ডা না,
যাবো তো, এসে খেয়ে দিয়ে তারপর আড্ডা টাড্ডা দিতে যাবো। ও আড্ডা
তা আমি বললাম যে তুমি ছেলেকে নিয়ে যাও, আমি থাকবো, তা তুমি না গেলে ভালো লাগে সেটাই আর কি। আর তাছাড়া এইসব ফাইলগুলো করতে হবে।
ঠিক আছে, আর কথা বাড়িয়ে লাভ নেই, যত কথা হবে রাত বাড়বে, কাজটা আর হবে না, তা আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ তারপরে দোকান হবে না, জেরক্সের দোকান বন্ধ হয়ে যাবে।
ওকে চলো।